আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছু মৌলিক কথা এবং দেশ নিয়ে কিছু কথা বলতে চাই আজকে। তো আমরা সবাই জানি যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে এবং আমরা এই ছাত্র সমাজরাই বাংলাদেশটাকে স্বাধীন করেছে, অন্য কোনো এই রাজনীতিবিদ দলও স্বাধীন করতে পারে নাই। তো আমি সমাজের কাছে অনুরোধ করব যে বাংলাদেশ শান্তির জন্য এই স্বৈরাচারী সরকারকে পতন করা হয়েছে। তো বাংলাদেশ তো শান্তি চাই। তো আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন ধরে 5ই আগস্টের পরে বাংলাদেশে অনেক মারামারি, হানাহানি, রক্তারক্তি, খুনাখুনি হচ্ছে, এক দল অন্য দলকে মারছে। তো আমরা বাংলাদেশটাকে স্বাধীন করেছি শুধুমাত্র শান্তির জন্য, এখানে রক্তপাত ঘটানোর কিছু নেই। এবং আমাদের যারা গ্রামে আছেন, একে অন্যের প্রতি ক্ষোভ এবং পিছনের যেই মারামারি, রক্তারক্তি হরণ, এগুলাই আবার সামনের দিকে টেনে আনতে চাচ্ছেন। তো আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই ভাই ভাই, তো আমাদের নিজেদের মধ্যে কারোর মারামারি করার কোনো দরকার নেই। সবাই মিলেমিশে চলবেন এবং রাজনীতি নিয়ে কোনো মারামারি করার দরকার নেই। আপনারা সবাই, আমরা সবাই ভাই ভাই, আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন আর ছাত্রদল আর ছাত্রলীগ, সব কিছু আমরা সব কিছু মিলে কিন্তু আমরা এক দেশেরই মানুষ। শুধুমাত্র রাজনীতি দিয়ে আমরা কেনই হানাহানি করব। সবাই যদি মিলেমিশে চলতে পারে, এক দল ক্ষমতায় না হলে অন্য দল ক্ষমতায় থাকবে, এটা স্বাভাবিক। কারণ বাংলাদেশ তো গণতান্ত্রিক একটি দেশ, জনগণ যাকে মনোনীত করবে সেই বাংলাদেশটাকে চালিয়ে নিতে হবে। তো বর্তমানে 3 মাসের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস আছেন, পরবর্তীতে আবার ইলেকশন হবে, তো সব দলেই অংশগ্রহণ করবে। তো আমরা চাই না যে কোনো মায়ের বুক খালি হোক। তাই আমার সবার কাছে অনুরোধ রইল যে সবাই মিলেমিশে থাকবেন এবং ইলেকশন আসলে যার যার দল থেকে যার যার সরকার গঠিত হবে, জনগণ যাকে চাইবে তাকেই ক্ষমতায় হস্তান্তর করবে। সব কিছুই জনগণের উপর নির্ভরশীল। তো আমি আপনাদের সবাইকে একটাই অনুরোধ করব, আপনারা এই মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলা বাদ দেন এবং মিলেমিশে চলেন। যাই হোক, কেউ করবে বিএনপি, কেউ করবে আওয়ামী লীগ, এটা ধরে আসছে ভাই, এক ভাই করে আওয়ামী লীগ, এক ভাই বিএনপি, সব কিছুই বাংলাদেশের ধরেই আসছে। তো এই মারামারি না করে শান্তি শৃঙ্খলাভাবে আপনারা চালান এবং দেশকে পাপমুক্ত এবং রক্তাক্ত মুক্ত রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।